রহমান রহিম, রব্বি জিদনি ইলমা। নামাজ কখনো বাদ দিবেন না। দুবাই কনসুলেটের মধ্যে যে সাতান্ন জন ব্যক্তি গ্রেফতার হয়েছিল, ওদেরকে গ্রেফতার হওয়ার করার পরে বাংলাদেশ এম্বাসির মধ্যে বলছে, আমরা এইভাবে এতজন লোক আমরা গ্রেফতার করছি। দুবাই এম্বাসি ডাইরেক্ট বলে দিছে, এদের সাথে আমার কোনো ইয়া নাই, এরা আমাদের দেশের দ্রোহী। আমার জানা দরকার এই মাগির ফুত কে, এই কনসুলেটের সাথে কে কে জড়িত, এই মাগির বাচ্চাদেরকে খুঁজে মারা দরকার। এই মাগির ফুতে ভুলে গেছে, এই মাগির ফুতে রাত্রেবেলা যে সোনু গরম হলে যে বোর ফেন্ডিগুলো ফেন্ডি যে আমাদের টাকায় কিনা, এই মাগির ফুতে ভুলে গেছে, এই মাগির ফুতে যে ফোন দিয়ে যে এর মাইয়ারে এর ফোলারে যে জিজ্ঞেস করে আব্বু আম্মু কেমন আছে, এই মোবাইল আমাদের টাকায় কিনা, এই রিচার্জ করা যে এটা আমাদের টাকা, আমাদের রক্ত যারা টাকা। এবং এই মাগির ফুতে যে শক্তি হয়েছে, গায়ের মধ্যে শক্তি হয়েছে, রক্ত হয়েছে, এই রক্তে আমাদের টাকা, এই রক্ত আমাদের টাকাকে, আমাদের টাকায় বেতন হয় এই কুত্তার বাচ্চাদেরকে। এই কুত্তার বাচ্চা বলে গেছে এটা আমার গোলাম। এ মাগির ফুটে একজন জানোয়ার যখন আরেকজন জানোয়ার যখন আক্রমণ করে, একজন বাঘে যখন কোনো একটা মহিষ টহিষ যখন আক্রমণ করে, মহিষের সকল এসে কেউ উদ্ধার করে। আর এই মাগির ফুটে কি করছে, আমার ভাই বিপদে পড়ছে, যায় ঠেলে দিছে। আমরা বাংলাদেশ স্বাধীন করছি দ্বিতীয়ভাবে, আমরাই সেমিটেন শাটডাউন করছি। এই মাগির ফুত কখনোই বা চাকরি করতে পারে না। আমার যদি ক্ষমতা থাকতো, ওরা ল্যাম্পপোস্টের মধ্যে ঝুলাইছিল না কয়েকজন দেশ স্বাধীন হওয়ার পরে, এই মাগির ফুতের আমি সেরকমভাবে আমি লটকাইতাম। আপনাদের কারোর কাছে যদি কোনো রকম ইনফরমেশন থাকে, এই মাগির ফুতদের বাড়ি কোথায়, এই মাগির ফুত, এই সুদানির ফুতদের কোথায় থাকে, এদের ছেলে মেয়ে কী করে, কে কোথায় বিয়ে কোত্থেকে করছে, বউ কোন জায়গার, সমস্ত সবগুলো ইনফরমেশন এখানের মধ্যে অনলাইনের মধ্যে আওয়াজ তোলেন। এদেরকে বয়কট করুন না, এদেরকে বয়কট না, এদেরকে হাত পা কাড়ি সাইড রাস্তার মধ্যে ঝুলে রাখা দরকার। এদেরকে শিক্ষাকরণ করবে মানুষে, ক্ষমতার অপব্যবহার কখনো করবে না। এদেরকে এইভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এদের কোনো ক্ষমা নাই, এদের ক্ষমা কোনো ক্ষমা নাই। যে যেভাবে পারেন, যেখান থেকে পারেন এখান থেকে আওয়াজ তোলেন। এখন আইনটা এখন হার্ড হয়ে গেছে। দেশ যেহেতু বাংলাদেশ এম্বাসিকে জানানো হয়েছে তোমার লোক গ্রেফতার করা হয়েছে, এ মাগের ফুতরা এদের কোনো কিছু করে নাই, এখন এটা অনেক হার্ড হয়ে গেছে এই আইনটা। তাই সবাই যে যেভাবে পারেন যেখান থেকে আওয়াজ তোলেন, ওদেরকে সাতান্ন জনকে যে কোনোভাবে আমরা গ্রাহ্য করবো, কিন্তু এর আগে সুদানির ফুতদের শাস্তি হওয়া দরকার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এটা নিয়ে সবাই প্রতিবাদ জানান।